আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। গত মাসে আমাদের মালয়েশিয়া থেকে একজন ভাই, যিনি একটা ফ্যাক্টরিতে কাজ করে, কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করে আজ গত মাসে উনি স্টার ডায়মন্ডটা কমপ্লিট করে। দেখুন, আজকে উনি মালয়েশিয়ার রিঙ্গিতে দুই হাজার রিঙ্গিত, বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার টাকা উনি উইথড্র করছেন ওনার অ্যাকাউন্ট থেকে। যে ডিএক্সএন থেকে যে একটা নগদ ইনকাম করা যায় সেটার একটা প্রমাণ। আমরা স্যারের কাছ থেকে ওর হাতে এই টাকাটা দিব। আমাদের আইকনিক লিডার হারুন স্যার আমাদের সাথে আছেন, যে আমি আহ্বান করবো আমাদের টিটুল ভাইকে সামনে আসার জন্য।
আমাদের তালি হবে।
আমরা যে গতকালকে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে বাংলাদেশের বন্যার্তদের পাশে দাঁড়াবো ডিএক্সএন মালয়েশিয়া ডায়মন্ডের পক্ষ থেকে, উনি ডায়মন্ডে গতকালকে পাঁচশো রিঙ্গিত কিন্তু আমাদেরকে এই বন্যার্তদের একটা সহযোগিতা করছেন, এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে উনি দুই হাজার টাকা তুলছে। দেখুন, এটা আপনাদের সবার জন্য একটা ইন্সপায়ার হতে পারে, যেটা হচ্ছে দেখুন, এই যে টাকা ইনকাম করতেছে উনি স্টিল কিন্তু এখনো কাজ করতেছে, কাজের পাশাপাশি ইনকাম নিচ্ছে। আমি স্যারকে অনুরোধ করবো এক মিনিট বলার জন্য।
ধন্যবাদ। Congratulations Mehedi senior star diamond, এবং উনি হচ্ছেন স্টার ডায়মন্ড। আমি শুধু একটা দুই তিনটা মেসেজ দিতে চাচ্ছি এখানে। এখানে যে ভাইকে দেখতেছেন কিরণ দাস, উনি কিন্তু টিটন দাস, উনি কিন্তু এখানে ডিএক্সএন এর বিষয়ে আসেন নাই, এটা ওনার কাজ ছিল না, উনি আসছেন কিন্তু ওনার কাজের জন্য।
টিটন দাস।
এরকম কিন্তু আমরা বাংলাদেশিরা বিভিন্ন দেশে এক কর্মের জন্য কিন্তু আমরা বিভিন্ন দেশে আছি, কিন্তু ওই কর্মের পাশাপাশি একটা সিস্টেমের সাথে, সেই সিস্টেমটা হচ্ছে কিন্তু একটা প্রুভেন সিস্টেম, যেটা হলো D X N one world one market কনসেপ্টের মাধ্যমে আজকে উনি ওই কর্মের পাশাপাশি উনি ওনার ভ্যালুকে বাড়াচ্ছেন এবং উনি একটা স্ট্যাটাস ডেভেলপ করছেন, যেটা উনি এদেশ নয় থেকে চলে গেলেও বিশ্বের যে দেশে যাচ্ছেন এখন সেম স্ট্যাটাস। তার মানে এটা কিন্তু চলে যাচ্ছে তার সাথে, কিন্তু তার জব কিন্তু তার সাথে যাচ্ছে না। অন্য স্যার আজকে দুই হাজার রিঙ্গিত তার বোনাস ছিল, এই দুই হাজার রিঙ্গিত এডিশনাল ইনকাম করার মাধ্যমে উনি বাংলাদেশের এই বর্তমান দুঃসময় কিন্তু পাঁচশো রিঙ্গিত দিচ্ছেন। তার মানে কি আয় থেকে দায় শোধ করতেছে। তাহলে এই সময়গুলি আপনি যখন সাকসেসফুল হবেন তখন আপনি কিন্তু আপনার এলাকাতে মসজিদে দান করবেন, গরিব মানুষকে সাহায্য করবেন বিভিন্নভাবে, কারণ ইনকাম হওয়ার কারণে। তাহলে ডিএক্সএন করে আপনি দেশের অর্থনীতিতে সরকার এটার সাথে কিন্তু আরো অনুদান দিবেন আড়াই পার্সেন্ট যখন বাংলাদেশে পাঠাবেন, রাইট?
Yes.
তার মানে হচ্ছে কি, দেখেন এই টাকাগুলি কিন্তু ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত হওয়ার কারণে কখনো কিন্তু খারাপ না। অতএব আপনারা যারা আজকে সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে কি করবেন, ডিএক্সএন করবেন কিনা বা এটা কেমন কি, এটা অলরেডি প্রুভেন। এই শব্দটা আমি এই কারণে বলছি, এটা প্রুভেন, এটা কিন্তু প্রুফ। এখন আমরা কিন্তু এই মুহূর্তে D X N Malaysia Kuala Lumpur Time Square অফিসে কিন্তু আমরা আজকে সেমিনার। এটা আমি অনুরোধ করবো যে অনেক প্রবাসী ভাইরা কিন্তু এখানে আছেন, আপনারা আপনাদের কাজের পাশাপাশি এই স্বাস্থ্য এনজয় করেন, এই সিস্টেমকে এনজয় করেন এবং পরিবার পরিজনকে সাহায্য করেন, এবং যখন চলে যাবেন মৃত্যুর পরও কিন্তু এই সিস্টেম আপনাদেরকে সাহায্য করতে পারে।
Yes.
সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।